Hello viewers, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ ঘুরতে ঘুরতে চলে আসা কল্যাণী ঘোষপাড়ার ঐতিহ্যবাহী কল্যাণী সতী মায়ের মন্দির ও মেলা দেখতে। এই মেলাতে কীভাবে আসবে এবং মেলাটি কতদিন চলবে তা সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চিরাচরিত প্রথা মেনে এবারও দোল পূর্ণিমার দিন নদিয়াতে সতী মায়ের পুজো হয়েছে। শতাব্দী প্রাচীন দোলযাত্রার অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে নজর কাড়ে সতী মায়ের বিখ্যাত দোল মেলা, যা অনুষ্ঠিত হয়ে থাকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনের খুবই কাছে। বহু দূরদূরান্ত থেকে মানুষ এই মেলায় আসেন। ভক্তদের দাবি, গঙ্গাসাগর মেলা বা জয়দেবের মেলা থেকে কোনো অংশেই কম ভিড় হয় না এই সতীমার মেলায়। নদিয়ার কল্যাণী ঘোষপাড়ায় অবস্থিত এই বিখ্যাত সতী মায়ের মন্দির বৈষ্ণবদের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত মা সতী। দোল পূর্ণিমার দিন দেবীর পুজোকে কেন্দ্র করে সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় লেগে যায়। লাইনে দাঁড়িয়েও পুজো দেন ভক্তরা, অনেকে আবার দণ্ডি কাটেন, পুকুরেও ডুব দেন অনেকে।
এখানে আসা ভক্তদের বিশ্বাস, হিমসাগর পুকুরে স্নান করে ডালিম গাছে ঢিল বাঁধলে দেবী মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। মন্দিরের অনতিদূরে রয়েছে এই হিমসাগর পুকুর। পুকুর থেকে ভক্তরা ডন্ডি কাটতে কাটতে মন্দির প্রাঙ্গণে এসে থাকেন। তারপর ডালিম গাছে ঢিল বেঁধে তাদের মনস্কামনার্থে পুজো দিয়ে থাকেন। দোলের দিন বেশি করে সেই ছবি ধরা পড়ে। পুজো উপলক্ষে যথারীতি বিরাট মেলা বসেছে এই সতী মায়ের প্রাঙ্গণে। একসময় প্রায় ছশো বিঘা জমিতে সতী মায়ের মেলা বসত। বর্তমানে তা তিরিশ একর মেলা বসছে। সতী মায়ের মন্দির এবং মেলা সম্পর্কে কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন নদিয়ার ঘোষপাড়ার আউল চাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামে ডাকতেন। অনেকে তাকে চৈতন্যদেবের অবতার বলেও মনে করতেন। এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতীর গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউল চাঁদ। তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী দেবী। পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনিই হয়ে ওঠেন সতীমা। আউল চাঁদের পর এই সতীমাই হয়ে ওঠেন কর্তাভজা সম্প্রদায়ের প্রধান। এখানে প্রচলিত বিশ্বাস হলো, সরস্বতী যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই ডালিম গাছে ঢিল বাঁধলে সমস্ত ইচ্ছা পূরণ হয়ে থাকে। ঘোষপাড়ায় তার নামাঙ্কিত মন্দির চত্বর এবং সমাধিক্ষেত্রে গিয়ে ভক্তরা পুজো গিয়ে থাকেন। পুজোর ডালিও মন্দির চত্বরেই একাধিক ব্যক্তিও বিক্রি করে থাকে।
ডালিতে ঢিলের জায়গায় দেওয়া থাকে সুতো বাঁধা মাটির ঘোড়া। মন্দিরের কাছেই রয়েছে এই হিমসাগর পুকুর। এই পুকুরে স্নান করেই ভক্তরা এই গাছে ঢিল বেঁধে থাকেন। আবার মনস্কামনা পূর্ণ হলে ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলে। এটাই হলো সতীমায়ের মন্দিরের প্রধান নিয়ম। এখানে নিত্য পুজোর পাশাপাশি প্রতি শুক্রবার বিশেষ কীর্তনের আসর বসে থাকে। দোল থেকে তার পরবর্তী পনেরো দিন ব্যাপী এই মেলা হয়ে থাকে। এই মেলাকে কেন্দ্র করেই দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের ভিড় হয়ে থাকে কল্যাণীর সতীমায়ের মন্দির এবং মেলাতে। কল্যাণী ঘোষপাড়ার এই বিখ্যাত সতীমায়ের মন্দির এবং মেলাতে কীভাবে আসবে তা তোমাদের বলে দিই। শিয়ালদহ কল্যাণী সীমান্তগামী ট্রেনে উঠে তোমাদের নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। তারপর স্টেশনের অপর প্রান্তে গিয়ে সেখান থেকে পায়ে হেঁটে অথবা টোটোতে চেপে সহজেই পৌঁছে যেতে পারবে এই সতীমায়ের মন্দির এবং মেলাতে। তাই তোমরা একবার সহজেই চলে আসতে পারো এই মন্দিরে আর পুজো দিতে পারো মা সতীকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।